ওগো, তোমার খাওয়া কি শেষ?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, খাওয়া শেষ হয়ে গেল, এখন চলে যেতে হবে।
এখন আবার কনে চলে যাবা?
আল্লাহ, কেন কাজে যাবো?
তোমার আমি কাজে তোমার আমি কাজে কাজে যেতে দেব না।
খাতে আসলাম। আল্লাহ, কি কথা কও,
না, যেতে দেব না,
কেন কাজে যেতে দিবা না কেন?
এমনি যেতে দেব না।
তো কি কারণে যেতে দিবা না? কথা অনেক কাজের অর্ধেক আইছে, অনেক যে খাতে আসলাম, খাইয়ে দেয়, আমি যাবো কাজে। আর তুমি যদি তাহলে অনেকে তাহলে আর এই ঠা দেবে না কি জন্য?
তুমি জানো না কে লেগে যেতে দেবো না কাজে? তোমার লুঙ্গিটা দি,
লুঙ্গি কি কি কোন কোনগুলো
এগুলা কি বার করো, বার করো, দেখাও এগুলা কি। হ্যাঁ,
একটু ছিঁড়া ছিঁড়ে গেছে।
প্রত্যেকটা জায়গায় জায়গায় লুঙ্গিটা ছিঁড়া, এই যে এই জায়গার মধ্যে ছিঁড়া, এই যে এই জায়গার মধ্যে ছিঁড়া, আর কত আমি সেলাই করবো এই একটা লুঙ্গি? হ্যাঁ, তোমার যে আমি প্রতিদিন বলি যে ওগো তুমি এই লুঙ্গি পরে যাও না, তারপরও তুমি এই লুঙ্গি পরে কাজে যাও কেন?
আরে এই লুঙ্গি এ ছিঁড়া তো এই যে এইভাবে ডাইকে ডাইকে যায়, বুঝলি? এভাবে যদি কাঁচা দিই, এ বুঝাস, এই জন্যই তো কাঁচা দিই।
তা বোঝা যাচ্ছে না, তারপরেও যদি বোঝা যায় তো তোমার এই লুঙ্গি তোমার তোমার মানা করেছে তোমার পরতে হবে না গো, তুমি এই লুঙ্গি পরবা না, তো তুমি এই লুঙ্গি পরে যাও কিসের জন্য?
আর তাই এই লুঙ্গি ছাড়া আমার তো পুরনো লুঙ্গি দুটো,
এ নাও, আজকের থেকে এই লুঙ্গি পরবা, ধরো।
এই লুঙ্গি পরবো মানে?
হ,
এই এটা তো নতুন লুঙ্গি,
নতুন হয়েছে কে আইছে তাতে?
তা নতুন লুঙ্গি পরে আমি কাজে যাবো না?
আজকে থেকে তোমার ওটাই পরতে হবে।
কি কথা কয়?
হয়। আরে এই একখান লুঙ্গি আমি কত জায়গায় সিলাইছি তুমি দেখেছো একবারও? তুমি দেখো কত জায়গায় এখন আর মানে সিলাইতে সিলাইতে এখন
আর সেলাই তো ঠিক আছে, সেলাই করার পরেও ছিঁড়েছে, তা আর একবার সেলাই করলে।
সিলাইতে সিলাইতে এখন কার শিলে মানে আর কনে কনে শিলাবো, মানে লুঙ্গির পুরোটা লুঙ্গি শিলানো আছে, পুরোটা লুঙ্গি একবারে শিলানো। তুমি আজকে থেকে নতুন লুঙ্গি পরে যাবা।
আরে তাই এই লুঙ্গি, এই লুঙ্গি তো তোমার থেকে আমি বাড়ি দেখা যাচ্ছে পরি নামাজ পড়ার সময়, বা দেখা যাচ্ছে আহ বাসায় যখন থাকি তখন পরি, হ্যাঁ তখন ময়লা মাখে না।
হুম হুম
কিন্তু এই যদি আহ মাঠে নিয়ে যায়, মাঠে নিয়ে যাওয়ার সাথে সাথে ময়লা মাইকে একদম নষ্ট হয়ে যাবে লুঙ্গিটা।
আমি খাইতে দেবো, আমি খাইতে দেবো, নষ্ট হয়ে যাক, নষ্ট হয়ে যাক। আমার মেশিন আছে না, তুমি আমার মেশিন কিনে দিছো না, ওই মেশিন থেকে আমি কাজ করে যা টাকা আসবো ওন থেকে অর্ধেক টাকা আমি রাইখা দেবো আর অর্ধেক টাকা সংসারে দেবো, দিয়ে তারপর আমি তোমার এই লুঙ্গি কিনে দেবো। কোনো সমস্যা আছে তোমার? আজকে থেকে তুমি এই লুঙ্গি পরে যাবে না, আর যদি এই লুঙ্গি পরে যাও তা আমি তোমার কাজে যেতে দেবো না।
না সমস্যা নেই,
বুঝেছ কি কইছি?
আচ্ছা ঠিক আছে।
লুঙ্গি পরো এটা।
আমার তো দুটো এই নতুন লুঙ্গি বাদে দুটো লুঙ্গি, এখন মনে করো যখন এটা ধুয়ে দাও তখন আর একটা পরি, ওই যে আর একটা আছে পুরনো, ওই এই দুটো পরে তো কাজ করি।
হুম হুম
কিন্তু দুটো লুঙ্গি লাগে, দুটো তিনটে লুঙ্গি কাজ করতে গেলে।
তে লাগে না।